তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান। এই ছবিটা নাকি হঠাৎ করে একটা বিভিন্ন নিউজ পোর্টাল বা বিভিন্ন বাংলাদেশের যে খবরাখবর হয় যে সমস্ত নিউজ পোর্টাল থেকে, তো সেই সমস্ত জায়গা থেকে একটা আপডেট উঠে আসছে না শাকিব খানের তুফান ছবিটা নাকি সিনেমা হল থেকে নামিয়ে দেওয়া হবে, সিনেমা হল থেকে সিনেমা হলে চলতে দেওয়া হবে না, এটা বন্ধ করে দেওয়া হবে। তো সেই বিষয়ে আমি এখন আমার মতামত রাখবো এবং এই বিষয়টা যে কথা বলা হচ্ছে এটা কি সত্যি সঠিক না এটা গুজব ছড়ানো হচ্ছে, সেই বিষয়ে কথা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, যদি আপনাদের ভিডিওটি পছন্দ হয় অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো মেন এবার যে বিষয়টা আসি, যে শাকিব খানের তুফান ছবিটা হঠাৎ কী এমন হলো যে ছবিটাকে সবাই বলছে শাকিব খানের তুফান ছবিটা নাকি সিনেমা হল থেকে নেমে যাবে। তো দেখুন, অ্যাকচুয়ালি হচ্ছে শাকিব খানের তুফান ছবিটা যবে থেকে অ্যানাউন্সমেন্ট এসছে তবে থেকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু নিউজ মানে পত্রপত্রিকা রয়েছে বাংলাদেশের বা বেশ কিছু নিউজ চ্যানেল রয়েছে, তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে তুফান নিয়ে নেগেটিভিটি করতে শুরু করেছিল এবং তারা সবসময় চেয়েছিল তুফানকে যা হোক করে মানুষের মনে খারাপ একটা ইম্প্যাক্ট ফেলতে হবে। এবং তার পাশে শুধুমাত্র নিউজ পোর্টাল বা নিউজ পত্রিকাগুলো নয়, তার পাশাপাশি আমরা বেশ কিছু অ্যাক্টর বা ডিরেক্টর বা মানে সিনেমা ইন্ডাস্ট্রির সাথে যুক্ত বেশ কিছু মানুষকেও দেখেছিলাম, তারা কিন্তু কন্টিনিউ এখনও পর্যন্ত কিন্তু ছবিটা নিয়ে তারা সেই বাজে মন্তব্যগুলো বা বাজে নোংরামো করেই যাচ্ছে তুফান ছবিটা নিয়ে। তো মেন যে বিষয়বস্তুটা তারা বলতে চাইছে যে তুফান ছবিতে একটা সিন রয়েছে যেখানে আমরা দেখতে পাই যে তুফান ছবিতে আমরা একটা ট্রেলারে একটা ঝলক দেখেছিলাম। আমি অবশ্য বিষয়টা জানি না, আমি যেটুকু জানতে পারছি তাদের ভিডিও বা আপডেটগুলো থেকে যে তুফান ছবিতে একটা অ্যাকশন সিন হয়েছে যেখানে আর কি তুফান তার বাবাকে যে খুন করবে তাকে মারবে এবং তার গলাটা ডাইরেক্ট কেটে দিচ্ছে এবং গলাটা কাটার পর সে চুল ধরে সেই মানে মুন্ডুটা সে হাতে করে ধরে নিয়ে যাচ্ছে এবং অ্যাকশন সিনটা যেটা দেখানো হয়েছে সেটা পুরোপুরি একদম রিয়ালিস্টিকভাবে দেখানো হয়েছে, যেটা কিনা এই ছবিটার যেটার কারণে কিন্তু এই ছবিটাকে ব্যান করে দেবে এরকম একটা বলা হচ্ছে। তো দেখুন, যখন ছবিটা সেন্সার বোর্ডে পাঠানো হয়েছিল তখন সেন্সার বোর্ড কিন্তু এই ছবিটাকে সমস্ত কিছু দেখানো হয়েছিল। তারা কি অন্ধ ছিল? তারা কি চোখে দেখতে পায় না যে কোন জিনিসটা কাটা দরকার ছিল, কোন জিনিসটা কাটা দরকার ছিল না? তো হুট করে এখন সিনেমা হলটা চলতে চলতে হঠাৎ করে তাদের মনে হচ্ছে না ভাই এই সিনেমার এই সিনটা ভুল ছিল, এটার জন্য কাটতে হবে। এই জিনিসগুলো হঠাৎ তোরা তখন ঘুমিয়ে ঘুমিয়ে সিনেমা দেখেছিল, তখনই তো বলতে পারতো কিছু জিনিস। তো সত্যি কথা বলতে তখন তাদের মনে চোখে কিছু পড়েনি না, তারা ঘুমিয়ে ঘুমিয়ে সিনেমা দেখছে না, তাদের শুধুমাত্র অডিওটা দেখানো ছিল, ভিডিও দেখানো হয়নি মনে হয়। তো সত্যি কথা বলতে এই জিনিসগুলো যারা বলছে তারা ভাই বোকার মতো নিউজ ছড়াচ্ছে ভাই। প্রথম তো যে কোনো ছবি ভাই যখন রিলিজ করে, রিলিজ করার আগে তাকে সেন্সার বোর্ডে পাঠানো হয়, সেন্সার বোর্ডে আগে ছবিটাকে দেখানো হয়। ছবিটার যদি কোনো কিছু ভুল ত্রুটি বা এমন কিছু সিন থাকে যেটা হয়তো দেখানো আমাদের সমাজের পক্ষে বিশাল ক্ষতিকর জিনিস, সেই জিনিসগুলো যদি হয় তাহলে সেই জিনিসটাকে কিন্তু কেটে বাদ দেওয়ার নির্দেশ থাকে। তো এখানে বলা হচ্ছে যে এখানে এই শাকিব খানের তুফান ছবিটা নাকি এই সিনটা তারা এখন বাদ দিতে চাইছে। তো আমার কাছে তখন কি তারা এই সিনটা দেখেনি? আর আমার মনে হয় না যে বাংলাতে এরকম কোনো সিন মানে মুন্ডু কাটা সিন হয়তো নেই এরকম কোনো সিনেমা বাংলা কেন, আমি যদি ভালো করে লক্ষ্য করেন বিগত সাউথ, বাংলা, টলিউড, বলিউড এমন বেশ কিছু ছবি রয়েছে, সব বেশিরভাগ ছবিতে কিন্তু কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে মুন্ডু কেটে ফেলে দিচ্ছে বা হাত কেটে ছিঁড়ে নিচ্ছে, তো সেই সিনগুলো কিন্তু রাখা হয়। তো অ্যাকচুয়ালি আমার মাঝে কথা মতামত যদি যেটা যদি কাটাই হতো তাহলে কিন্তু আগেই তারা বলতে পারতো। হঠাৎ সেন্সার বোর্ড হঠাৎ করে সে সব কিছু পাস করে দিচ্ছে, সব কিছু চলছে, হঠাৎ করে তুফান চলার ভালো চলার কারণে তারা কি হয়তো এই জিনিসটা বলবে যে না এটা না এটা কাটতে হবে? এই জিনিসগুলো আমার মনে হয় জাস্ট বোকা বোকা আপডেট। আর যারা এই জিনিসগুলো বলছে তাদের ভাই একটা সাধারণ নলেজ পর্যন্ত নেই যে ভাই একটা সেন্সার বোর্ড সেই ছবিটা পুরো দেখে তারপর পাস করেছে, তারপরে তারা কি করে বলে যে এই ছবিটাকে তারা বন্ধ করে দেবে? সেন্সার বোর্ড কেন বন্ধ করবে? তারা তো দেখে সব জিনিসটা পাস করেছে, তারপরে তাদের আর কোনো যুক্তিই খাটে না। তার কারণ তারা দেখেছিলোটা কি? তাহলে যখন তাদের যদি কোনো কিছু অসুবিধা থাকতো তখন তারা সেইটাকে চেঞ্জ করতে বলতে হতো, তারপরে তারা ছবিটা রিলিজ। কিন্তু তখন তো তারা সব জিনিসটা দেখেছে, দেখার পরে তাদের কেন মনে হচ্ছে না এই ছবিটা? তো অ্যাকচুয়ালি আমার মনে হয় এগুলো কিছু নিউজ পোর্টাল আর কিছু যারা রয়েছে, আমি বললাম প্রথম দিকেই যে তারাই তাদেরই কাজ, কারণ তারা প্রথম থেকে সবসময় চাইছে তুফান ছবিটা নেগেটিভিটি করে একটা মানুষের মধ্যে নেগেটিভ ভাইব সৃষ্টি করতে। আবার অনেকে বলছে এই ছবিটা মিক্স রিভিউ পেয়েছে। দেখুন এবার এই বিষয়ে আমি খুব একটা কথা বলতে চাই না, তার কারণ আমি তো ছবিটা যেহেতু দেখিনি, তবে আমি যেটুকু দেখতে পাচ্ছি ছবিটা কিন্তু বেশিরভাগ জায়গা থেকে পজিটিভ ভাইবই কিন্তু আসছে। কিন্তু এটা একটা তুফান ছবিটাকে একটা নোংরার দিকে নিয়ে যাওয়ার একটা কিন্তু চক্রান্ত কিন্তু ভালো রকমভাবে চলছে, যেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং অনেক জায়গা থেকে এই জিনিসটাই আসছে যে তুফানের শো বন্ধ হয়ে যাবে। কিন্তু একটা পরিষ্কার কথা বলে দিই, তুফানের শো কখনোই বন্ধ হবে না। আমার মনে হয় না এই সিনটা নিয়েও কোনো রকম কোনো সমস্যা হবে। তবে যদি একান্ত কোনো সমস্যা হয় তাহলে আমার মনে হয় এই সিনটায় কিছুটা রেড কাট করে, মানে কিছুটা হালকা কিছুটা দেখিয়ে তারপরে কিন্তু ছবিটা আবার সেই যেমনকার তেমনই চলবে। ছবি শো কিন্তু কোনো রকমভাবেই বন্ধ হবে না, এটুকু শিওর। এবং যারা এই তুফান নিয়ে এত নোংরামি এবং এত ছোটো লোক প্রণামি করছে না, তাদের মানে জাস্ট আর আমি নিতে পারছি না তাদেরকে, কী বলবো, মানে গালাগাল দিলেও ছোটো হয়ে যাবো আমি সত্যি বলতে। মানে কী বলবো, এই জিনিসগুলো একটা সাধারণ জ্ঞানগম্য এদের নেই ভাই। একটা সেন্সার বোর্ড তাহলে তোমাদেরকে কী করতে রেখেছে? ছবিগুলো তোমরা দেখার সময় তোমরা ছবি দেখে পাস করা তো তোমাদের কাছে, ছবিগুলো যখন দেখেছো, দেখার পর ছবিটা এখন চলছে, ভালো রেঞ্জে চলছে, তখন তোমাদের মনে হচ্ছে না ভাই এই সিনটাকে রাখা উচিত হয়নি বা এই সিনটা, তখন তোমরা আগেই বলতে পারতে। তো আমার মনে হয় না এটা জাস্ট একটা চক্রান্ত আর কিছু নয়। এবং সিনেমাটা যেমন চলছে তেমনই চলবে এবং আমাদের পশ্চিমবাংলায় খুব শীঘ্রই আসছে, আশা করি দেখবো এবং আপনাদেরকে জানাবো কেমন হয়েছে। তো এই ছিল মোটামুটি আমার এই বিষয়ে মতামত। তো তোমাদের যদি এই বিষয়ে কোনো রকম কোনো মতামত থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।